হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। তো আমরা আজকে প্রোগ্রাম করলাম সবাই মিলে যে লাকড়ির চুলায় হাঁসের মাংস রান্না করব আর বোনা খিচুড়ি, জাল জাল হাঁসের মাংস লাকড়ির চুলায় রান্না করব। তো আমি বিকেলবেলা ছাদে গেলাম। ছাদে গিয়ে আমার বেগুন গাছগুলি দেখি রোদ্রে শুকাই গেছে, গাছগুলিতে পানি ঢালতেছি। এর আগে দেখাইছি লাউ গাছ আর ধুন্দুল গাছ। ধুন্দুল গাছে অনেক ধুন্দুল আসছে আর লাউ গাছের লাউ, অনেকগুলি লাউ আমরা খাইছি। তো এখন পানি দিতেছি গাছে। আমার বেগুন গাছগুলো অনেক সুন্দর হয়েছে মাশাল্লাহ। বেগুন গাছে ফুল আসছে অনেক। বেগুন গাছ, চাল কুমড়া গাছ, লাউ গাছ, সিম গাছ, সব গাছেই ফুল আসছে, ফলও আসছে। তো গাছগুলিতে আমি পানি ঢালছি। পানি ঢালার পর গাছগুলি আবার দেখাইতেছে যে ক্যামেরাতে একটু নেই। সবগুলি গাছেই ফুল আর ফল আসছে মাশাল্লাহ। তো আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগে সবাই বলবেন কমেন্টে। তো ওই যে দেখেন তিনটা লাউ। তারপরে আমি আবার বাসায় ঘরের ভিতরে গেলাম। ঘরের ভিতরে গিয়ে থ্রি পিসের লাইভ করলাম, দুষ্টামি করে লাইভ করতেছি। দেখেন যে থ্রি পিসের লাইভ কীভাবে করে একটু দেখাই, দুষ্টামি করে সবাইকে দেখাইতেছি। তো সবাই আবার দেখলাম থ্রি পিস। তারপরে আবার রাতে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার সময় ছাদে গেলাম। ছাদে গিয়ে খিচুড়ি রান্না করার প্রস্তুতি নিলাম। তো আমার খিচুড়ি রান্নাটা হয়ে গেছে। আমি আমার মতো রান্না করলাম, আপনাদেরকে আর দেখাইলাম না যে আমি কীভাবে রান্না করছি। তো শীতের সময় হাঁসের মাংস আর ঝাল ঝাল হাঁসের মাংস খিচুড়ি খেতে কিন্তু অনেক ভালো লাগে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করে জানাইবেন। আমি আমার মতো করে রান্নাটা করছি, তাই আমি কাউকে দেখাই না, কারণ সবাই ভালো রান্না করতে পারে। এই জন্য আমি পুরাটা রান্না আপনাদেরকে দেখাই নাই। দেখেন রান্নার কালারটা কিন্তু খুব সুন্দর আসছে। শীতের দিনে কিন্তু ঝাল ঝাল খিচুড়ি আর হাঁসের মাংস খেতে অনেক ভালো লাগে, কান দিয়ে ধোয়া বের হয় আর কনকনা শীত থাকে। তো আমাদের এদিক দিয়ে বেশি শীত নামে নাই, অল্পই শীত। তারপরে আমি আবার হাঁসের মাংসটা রান্না করার প্রস্তুতি নিলাম। তো হাঁসের মাংসটা রান্না করতেছি, রান্না শুরু করে দিছি। তো আপনারা আমার ভিডিওটা দেখে সবাই লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওটাতে কমেন্ট করবেন বেশি বেশি করে। তো একটা ভিডিও বানাতে কিন্তু অনেক কষ্ট হয়। আমার ভিডিওটা ভালো লাগে কিনা জানাইবেন। দেখেন হাঁসের মাংসটা কত সুন্দর হয়েছে। আমি ভয়েসগুলো দিলাম, আমার ভয়েসে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।